জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। দূরে যাও, সরে যাও, রেখে যাও কিছু স্মৃতি তোমার আমার। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। সোজা সাপড়া একটা সত্য কথা বলি, তোমায় ভীষণ রকম ভালোবাসি। হাজার যুদ্ধ বয়ে গেছে মনে, তোমায় এই কথা বলবো বলে। বলা হয়নি কথা কি ছিল এই মনে, বলা হয়নি কথা কি ছিল এই মনে। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। আছো তুমি যেখানে প্রতি শব্দ শব্দ দূষণ বাজে শোনো অবশ দেয়ালে তোমারই গুনগুন। আজন মোরাত বুকের মাঝে ধ্বনি প্রতিধ্বনি, রাতের আকাশ তোমায় ছাড়া ভীষণ একাকী। আজ স্মৃতিগুলো ভীষণ রকম দামি, আজ স্মৃতিগুলো ভীষণ রকম দামি। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে।